আলহামদুলিল্লাহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণী কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব নিয়ে এক এক করে ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ আমরা বাইশটি class সমাপ্তি করতে পেরেছি। আল্লাহ তাআলা অপুরন্ত রহমত যদি থাকে আজকে আমরা তেইশ নম্বর class নিয়ে পাঠদান করব। আজকের পাঠদানের মধ্যে যা থাকবে সেটা হচ্ছে দুই জবর, দুই জের, দুই পেশ একত্রে উচ্চারণ। আমরা গত ক্লাসগুলোতে হরকতের পরিচয় শিখিয়েছি, তানবিনের পরিচয় শিখিয়েছি, দুই জবর দিয়ে, দুই জের দিয়ে, দুই পেশ দিয়ে কীভাবে উচ্চারণ করতে হয় সেগুলো ধারাবাহিকভাবে এক এক করে আমরা পাঠদান করিয়েছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমরা দুই জবর, দুই জের, দুই পেশ দিয়ে আমরা একত্রে উচ্চারণ করব। আজকে আমাদের কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান রয়েছে। কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব ইবতেদায়ি প্রথম শ্রেণীর পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আমাদের পাঠদান রয়েছে। আর আজকে আমাদের ক্লাস নাম্বার হচ্ছে তেইশ। আমরা শিখব দুই জবর, দুই জের ও দুই পেশের একত্র উচ্চারণ। আমরা এগুলোকে বলা হয় তানবিন। তানবিন কাকে বলে কয়েকটা class আমরা বারংবার রিপিট করছি। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে আর আমি সময়কে দীর্ঘায়িত না করে মূল পাঠদানে চলে যাই। তার পূর্বে একটি কথা, আমাদের যারা গার্ডিয়ান মহোদয় রয়েছেন আমাদের প্রোগ্রামগুলো আপনারা নিয়মিত দেখুন। আপনার সন্তান যদি মনে করেন দেখার উপযুক্ত তাহলে তাকে দেখাবেন, আর যদি মনে করেন না দেখাবার উপযুক্ত নয় তাহলে আপনি নিজে দেখুন, অনুধাবন করুন। আপনার সন্তানের কাছে আপনি যেমন একজন আদর্শবান পিতা অথবা মাতা, ঠিক তেমনি একজন আদর্শবান শিক্ষক হতে পারবেন আপনি কোরআনুল কারীম শিক্ষার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের সকলের সন্তানদেরকে হক্কানি আলেম বা আলেম হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত গার্ডিয়ান মহোদয়, তাহলে আসুন আমরা মূল পাঠদান শুরু করি। দুই জবর, দুই জের ও দুই পেশের একত্রে উচ্চারণ। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন, আন ইন উন, আন ইন উন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি হরফ একবার বানান করব, তিনবার উচ্চারণ করব। যেমন প্রথম আমরা বানান করছি, পাশাপাশি উচ্চারণ করছি। বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই ফেশ বুন, বান বিন বুন, বান বিন বুন। তা আলিফ দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই ফেশ তুন, তান তিন তুন, তান তিন তুন। সা আলিফ দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই ফেশ সুন, সান সিন সুন, সান সিন সুন। জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন, জান জিন জুন। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই ফেশ হুন, হান হিন হুন, হান হিন হুন। খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই ফেশ খুন, খন খিন খুন, খন খিন খুন খন খিন খুন। প্রিয় গার্ডিয়ান মহোদয়, আপনারা আপনাদের সন্তানদেরকে বারংবার বলার চেষ্টা করাবেন যাতে করে তাদের মুখের জড়তা কেটে যায়। আমি দৃঢ় বিশ্বাসের সহিত বলছি, আপনার সন্তানগুলো যদি বারংবার যদি উচ্চারণ করে তারা আলহামদুলিল্লাহ অতি সহজে কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবটা সহি করে পড়তে পারে। যদি কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবটা সহি করে তারা পড়তে পারে, তাহলে তারা আল কোরআনুল কারিমও সহি করে পড়তে পারবে আলহামদুলিল্লাহ। দাল আলিফ দুই জবর দান, দাল দুই জের দিন, দাল দুই ফেশ দুন, দান দিন দুন, দান দিন দুন। জাল আলিফ দুই জবর দান, জাল দুই জের দিন, জাল দুই ফেশ দুন, জান দিন জুন, জান দিন জুন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই ফেশ রুন, রন রিন রুন, রন রিন রুন। তারপর জা আলিফ দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই ফেশ জুন, জান জিন জুন, জান জিন জুন। সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই ফেশ সুন, সান সিন সুন, সান সিন সুন। সদ আলিফ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই ফেশ সুন, সন সিন সুন, সন সিন সুন। বদ আলিফ দুই জবর দন, বদ দুই জের দিন, দদ দুই ফেশ দুন, দন দিন দুন, দন দিন দুন। আইন আলিফ দুই জবর আন, আইন দুই জের আইন, আইন দুই ফেশ উন, আন আইন উন, আন আইন উন। প্রিয় গার্ডিয়ান মহোদয়, আমরা আজকে পাঠদান করেছিলাম তেইশ নম্বর ক্লাস, আর আজকে আমাদের মূল কিতাব কুরআন মাজিদ ও তাজভিদ কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আজকে আমাদের পাঠদান রয়েছে। আমরা যদি চেষ্টা করি, আশা করি আল কোরআনুল করিম সহি করে পড়তে পারবো আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমেই। আপনারা যদি মনে করেন আপনাদের কাছে এই প্রোগ্রামটি অধিক ভালো লেগেছে, তাহলে আপনারা দিনের প্রচারে এগিয়ে আসতে পারবেন শেয়ারের মাধ্যমে। আমরা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ইবতেদায়ি প্রথম শ্রেণীর বাচ্চাদেরকে নিয়ে কাজ করছি। তাদের কুরআন মাজিদ ও তাজভিদ কিতাব, আর দুরুসুল আরাবিয়া, আকাইদ ও ফিকাহ, এই তিনটি কিতাব নিয়ে আমরা পাঠদান শুরু করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর রহমত ঢেলে দেখ, এটা দোয়া করছি। আর আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আরও যেন মেধা বৃদ্ধি করে, যাতে করে আপনাদের সন্তানদেরকে সুন্দর করে সুচারুভাবে আমরা পাঠদান করতে পারি। আমাদের আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।